ছাত্র জনতার অভ্যুত্থানের প্রেক্ষাপটে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগ করেন। ওই সময় দেশের সহিংসতা ও রাজনৈতিক অস্থিরতা চরমে পৌঁছায়। প্রাণ রক্ষায় সাবেক স্পিকার, ডেপুটি স্পিকার, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতাসহ মোট ছয়শো ছাব্বিশ জনকে দেশের বিভিন্ন সেনানিবাসে আশ্রয় দেওয়া হয়। এদের মধ্যে চব্বিশ জন ছিলেন রাজনীতিবিদ। গতকাল বৃহস্পতিবার রাতে গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে এই তথ্য জানায় আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। আইএসপিআর জানায়, প্রাণনাশের আশঙ্কায় যেসব ব্যক্তি সেনানিবাসে আশ্রয় নিয়েছিলেন তাদের মধ্যে ছিলেন চব্বিশ জন রাজনৈতিক ব্যক্তিত্ব, পাঁচ জন বিচারক, উনিশ জন বেসামরিক প্রশাসনের কর্মকর্তা, পাঁচশো পনেরো জন পুলিশ কর্মকর্তা ও সদস্য, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের বারো জন কর্মকর্তা ও কর্মচারী এবং একান্ন জন পরিবার ও পরিজন। সব মিলিয়ে মোট ছয়শো ছাব্বিশ জনকে দেশের বিভিন্ন সেনানিবাসে আশ্রয় দেওয়া হয়। সংস্থাটি জানায়, ওই সময় শুধুমাত্র মানবিক দায়বদ্ধতা থেকেই এই আশ্রয়ের ব্যবস্থা করা হয়েছিল। আইন বহির্ভূত হত্যাকাণ্ডের ঝুঁকিতে থাকা এসব মানুষের প্রাণ রক্ষা করাই ছিল সেনাবাহিনীর মূল উদ্দেশ্য। সংস্থাটি আরও জানায়, পরিস্থিতির উন্নতির সঙ্গে সঙ্গে সেনানিবাসে আশ্রয় নেওয়া অধিকাংশ ব্যক্তি এক থেকে দুই দিনের মধ্যেই নিজ উদ্যোগে সেখান থেকে চলে যান। তাদের মধ্যে পাঁচজনের বিরুদ্ধে নির্ধারিত অভিযোগ ও মামলার ভিত্তিতে যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে হস্তান্তর করা হয়। আইএসপিআর এর বিবৃতিতে আরও জানানো হয়, সেনানিবাসে আশ্রয়প্রাপ্তদের বিষয়ে দু হাজার চব্বিশ সালের আঠারোই আগস্ট একটি আনুষ্ঠানিক সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। একই দিনে একশো তিরানব্বই জন ব্যক্তির একটি তালিকা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো হয়, যা ছিল একটি মীমাংসিত বিষয়। সেনানিবাসে আশ্রয়প্রাপ্ত উল্লেখযোগ্য রাজনীতিকরা হলেন জুনায়েদ আহমেদ পলক, সায়েদুল হক সুমন, শিরীন শারমিন চৌধুরী, নাজমা আক্তার, শামসুল হক টুকু, ছোট মনির, ইকবালুর রহিম, শাহজাহান খান, রাগেবুল আহসান রিপু, এম এ লতিফ, কাজী নাবিল আহমেদ, তালুকদার আব্দুল খালেক, হাবিবুন নাহার, মোহাম্মদ ইকরামুল হক টিটু, মোহাম্মদ আনোয়ারুজ্জামান চৌধুরী, মোহাম্মদ আবু জাহির, জিয়াউর রহমান বিপ্লব, S M Rafiuddin Ahmed, S M Faisal Ahmed Rana, Sharif Kamal, Mohammad Mahbub Alam, Sujan Sattar ও জাকির হাসান। উপমা রায়, সোনালি নিউজ, ঢাকা।